প্রিয় ভক্ত, ঠিক এই রাস্তা দিয়েই রাধারানী তার সখীদের নিয়ে যেত, মাথায় করে ননি মাখনের হাঁড়ি নিয়ে যেত। আর ওই সামনে একটি স্থান রয়েছে যেখানে কৃষ্ণ ও তার সখাদের নিয়ে বসে থাকতো এবং রাধারানী আর গোপিকাদের ননি মাখনের হাঁড়ি ভেঙে দিত। এই যে স্থানের চিহ্নটি রয়েছে, এই স্থানেই ননি মাখনের হাঁড়ি ভেঙেছিল শ্যামসুন্দর কৃষ্ণ। ওহো হো, কত প্রেমময়ী এই লীলা। এই যে রাস্তায় গিয়েছে, এখান থেকে একজনই যাওয়া যায়, দুজন যেতে পারবে না। তো গোপিকারা এভাবে এক একজন করে মাথায় করে ননি মাখন নিয়ে ওই রাস্তা দিয়ে এগিয়ে যেত, আর কৃষ্ণ আর তার সখারা ওই উপরে বসে থাকতো। ওই স্থান থেকে বসে দেখতো কখন গোপিকারা আসে, আর যখন গোপিকারা ননি মাখন নিয়ে আসতো তখন শ্যামসুন্দর কৃষ্ণ এভাবে ননি মাখনের হাঁড়ি ভেঙে দিত। এ হলো শ্যামসুন্দর কৃষ্ণের হাতের চিহ্ন। দেখুন প্রিয় ভক্ত, সেই 5000 বছর পুরানো ভগবান কৃষ্ণের হাতের চিহ্ন এখন রয়েছে। দেখুন এই চিন্ময় দর্শন, একবার ভেবে দেখুন, ভগবান কৃষ্ণ তার হাতের চিহ্ন আমাদের জন্য রেখে গিয়েছে। আহা হা হা, হে কৃষ্ণ কানাইয়া। আজকে অতি দুর্লভ লীলাস্থলকে আমরা দর্শন করব। এই মুহূর্তে আমি রয়েছি শ্রীমতী রাধারানীর গ্রামে এবং যে স্থানকে আজকে আমরা দর্শন করব, এই স্থানে রাধাকৃষ্ণের মধুর লীলা হয়েছিল। সেই লীলা আমরা শ্রবণ করব এবং সেই লীলাস্থলকে দর্শন করব। প্রিয় ভক্ত, শ্যামসুন্দর কৃষ্ণ তার সখাদের নিয়ে একটি স্থানে বসে থাকত এবং রাধারানী তার সখীদের নিয়ে যেত, মাথায় করে ননি মাখন নিয়ে যেত, আর সেই ননি মাখনের হাঁড়ি ভেঙে দিত কৃষ্ণ সখাদের নিয়ে। এখনও সেই দুর্লভ স্থান রয়েছে। সেই সরু গলির সেই স্থান দিয়ে এই রাধারানী সখীদের নিয়ে যেত এবং শ্যামসুন্দর কৃষ্ণ সেই ননি মাখনের হাঁড়ি ভেঙে দিত।
সেই মধুর লীলা স্থলকে আজকে আমরা দর্শন করব, সেই লীলা শ্রবণ করব। প্রিয় ভক্ত, ভিডিওটির লাস্ট পর্যন্ত জুড়ে থাকুন। অনেক দুর্লভ দর্শন রয়েছে, যে দর্শন করে আমরা সত্যি আনন্দ লাভ করব, আমাদের জীবন ধন্য হয়ে যাবে এই লীলা স্থলকে দর্শন করে। চলুন প্রিয় ভক্ত, এই পাহাড়ের নিচেই রয়েছে সেই দুর্লভ লীলাস্থল, আমরা দর্শন করব সেই লীলাস্থলকে। আহা, কত না সুন্দর এই স্থান। শ্যাম সুন্দর কৃষ্ণ এই ভূমিতে তার এই প্রেমময়ী লীলাবিলাস করেছে। তো আমরা যাচ্ছি সেই দুর্লভ লীলাস্থলকে দর্শন করার জন্য। পাশে রয়েছে একটি মন্দির, দেখুন এই মন্দিরটি জয়পুরের রাজা রাধারানীর জন্য বানিয়ে দিয়েছিল। এই স্থানে একবার রাধারানীর হাতের আংটি হারিয়ে গিয়েছিল এবং এর থেকে দূরে রয়েছে শ্রীমতী রাধারানীর শ্রীমহল। এটি হলো শ্রীমতী রাধারানীর শ্রীমহল। বৃষভানু দুলালী আর রাধারানী এই দিব্য বাড়িতেই ছিল এবং রাধারানীর বাড়ি থেকে দূরে এই পাহাড়েই রয়েছে শ্যামসুন্দর কৃষ্ণের এই মধুর লীলা, যে লীলা স্থলকে এখন আমরা দর্শন করব। অতি রমণীয় এই স্থান, দেখলেই মন আনন্দিত হয়ে যায়। আহা হা। প্রিয় ভক্ত, দূরে রয়েছে মানগড় মন্দির। দেখুন দূরে একটি মন্দির রয়েছে, এটিকে বলা হয় মানগড় মন্দির। এই মন্দিরের এই স্থানে রাধারানী একবার মান করেছিল, মান করে বসেছিল এবং শ্যামসুন্দর কৃষ্ণ গিয়ে শ্রীমতী রাধারানীর মান ভাঙিয়েছে, ময়ূর হয়ে নৃত্য করেছিল। মানগড় মন্দিরের পাশে রয়েছে ময়ূর কুটির মন্দির, আর সেই ময়ূর কুটির মন্দিরে ভগবান কৃষ্ণ আর রাধারানীর জন্য ময়ূর হয়ে নৃত্য করেছিল। এখনও রয়েছে সেই ময়ূর কুটির মন্দির। একবার ভেবে দেখুন, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক কৃষ্ণ তার প্রিয় রাধারানীর জন্য ময়ূর হয়ে নৃত্য করেছে। এরকম মধুর মধুর লীলা করেছে ভগবান কৃষ্ণ এই ভূমিতে। তো আমরা যাচ্ছি সেই দুর্লভ স্থানকে দর্শন করার জন্য, যে স্থানে শ্যামসুন্দর কৃষ্ণ রাধারানী আর গোপিকাদের ননি মাখনের হাড়ি ভেঙে দিয়েছিল।
প্রিয় ভক্ত, আমরা এসে পৌঁছে গেছি সেই দুর্লভ স্থানে। এই স্থানেই শ্যামসুন্দর কৃষ্ণ তার সখাদের নিয়ে বসে থাকত। দেখুন প্রিয়, এই স্থানেই শ্যামসুন্দর কৃষ্ণ তার সখাদের নিয়ে বসে থাকতো, আর রাধারানী তার গোপিকাদের নিয়ে এই সরু গলি দিয়ে যেত। এই স্থান দিয়ে রাধারানী গোপিকাদের নিয়ে মাথায় করে ননি মাখনের হাঁড়ি নিয়ে যেত, আর কৃষ্ণ রাধারানীর সেই ননি মাখনের হাঁড়ি ভেঙে দিত। এই সেই দুর্লভ স্থান বৃন্দাবনের বারসোনা গ্রামে রয়েছে। ঠিক এই স্থানেই কৃষ্ণ বসে থাকতো এবং রাধারানী আর গোপিকাদের এই ননি মাখনের হাঁড়ি ভেঙে দিয়েছিল। তো এভাবে প্রতিদিন কৃষ্ণ রাধারানী আর গোপিকাদের ননি মাখনের হাঁড়ি ভেঙে দিত। তো একদিন ললিতা সখী রাধারানীকে বলল, হে রাধে, কানহাইয়া আমাদের প্রতিদিন ননি মাখনের হাঁড়ি ভেঙে দেয়, তো তুমি এর শাস্তি দাও তাকে। তখন তারা মিলে প্ল্যান করলো কি শাস্তি দেওয়া যায় কৃষ্ণকে। তখন তারা বলল, ললিতা সখী বলল, আমরা কৃষ্ণকে একদিন ধরে গোপী বানাবো, কৃষ্ণকে একদিন ধরে শাস্তি দেব। আর সেই দিন গোপিকারা মিলে এরকম প্ল্যান বানিয়েছিল। আর সেই দিন গোপিকারা মিলে এরকম প্ল্যান বানিয়েছিল যে কৃষ্ণকে আমরা গোপী বানাবো, গোপী বানিয়ে কৃষ্ণকে এর শাস্তি দেব, আমাদের ননি মাখনের হাঁড়ি ভেঙে দেয় প্রতিদিন। তো গোপিকারা পাশে যে বারসোনা বাজার রয়েছে, সেই বারসোনা বাজার থেকে শাড়ি, চুড়ি, আলতা নিয়ে এসেছে। আর রাধারানীকে বলছে, রাধে তুমি একা আগে আগে যাও, তোমাকে দেখে কৃষ্ণ তোমার হাঁড়ি ভেঙে দেবে, আর সেই সময় তুমি আমাদের ইশারা দেবে, আর আমরা সকল গোপিকারা চলে আসব, এসে কৃষ্ণকে ধরে ফেলবো। সেই দিন কৃষ্ণের কিছু সখারাও এই স্থানে কৃষ্ণের সঙ্গে বসেছিল। আর কৃষ্ণ দেখছিল আজকে রাধারানী একাই আসছে। আর রাধারানীকে দেখে রাধারানীর সেই ননি মাখনের হাড়ি ভেঙে দিয়েছিল কৃষ্ণ। আর রাধারানী ইশারা দিয়েছিল, সঙ্গে সঙ্গে সমস্ত গোপিকারা এসে কৃষ্ণকে ধরে ফেলেছে। আর বাকি যে কৃষ্ণর সখারা ছিল তারা এই স্থান থেকে পালিয়ে গিয়েছে। আর কৃষ্ণকে গোপিকারা ধরে ফেলেছিল। কৃষ্ণকে ধরে কৃষ্ণকে শাড়ি পরিয়েছিল এবং আলতা পরিয়েছিল, চুড়ি পরিয়েছিল, একদম গোপী বানিয়েছিল। কৃষ্ণের মাথায় 10 কিলো ওয়েটের একটি দধির হাঁড়ি দিয়েছিল। আর কৃষ্ণকে পুরো বারসোনা গ্রামকে পরিক্রমা করিয়েছিল। আর ব্রজ গোপিকারা বলছিল, কৃষ্ণ বলো, তুমি আমাদের ননি মাখনের হাঁড়ি আর ভেঙে দিবে? তখন কৃষ্ণ বলল, আমি আর তোমাদের কাছে কখনো আসবই না, আর তোমাদের এই ননি মাখনের হাঁড়ি আমি আর কখনো ভেঙে দেব না, এবারের মতন আমাকে ছেড়ে দাও। তখন রাধারানী বলল, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। কেননা রাধারানী তো কৃষ্ণকে খুব ভালোবাসে, যদিও লীলার ছলে এভাবে কৃষ্ণ সঙ্গে করছিল, কিন্তু এই লীলা হলো একটি রস আস্বাদন করার লীলা। ভগবান কৃষ্ণ এই লীলার মাধ্যমে প্রসন্ন হয়। যে কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, ব্রহ্মা শিব যার আরাধনা করে, যার প্রার্থনা করে, যমরাজ যাকে ভয় পায়, সেই কৃষ্ণকে এখানে গোপিকারা শাড়ি পরিয়ে, আলতা পরিয়ে, চুড়ি পরিয়ে, গোপী বানিয়ে মাথায় 10 কিলো ওয়েটের হাঁড়ি দিয়ে এই বারসোনা গ্রামকে পরিক্রমা করিয়েছে। দেখুন ভগবান কৃষ্ণ কতটা ভক্ত বৎসল, ভক্তের কাছে নিজেকে বিক্রি করে দেয় ভগবান। এখনও রয়েছে এই গলিটি, আর এই স্থানটি অতি প্রসিদ্ধ বৃন্দাবনের। এখানে রয়েছে সেই 5000 বছর পুরানো চিহ্ন এই স্থানে রয়েছে। প্রিয় ভক্ত, অতি দুর্লভ স্থান আমরা দর্শন করছি এবং এই স্থান দিয়েই রাধারানী যেত গোপিকাদের নিয়ে, আর শ্যাম সুন্দর কৃষ্ণ এই উপরে বসে থাকতো। এরকম বৃন্দাবনের প্রতিটি স্থানে রয়েছে শ্যাম সুন্দর কৃষ্ণের মধুর মধুর লীলা, যে লীলা স্থলকে দর্শন করলে হৃদয়ে আনন্দ লাভ হয় এবং ভগবান কৃষ্ণের কৃপা প্রাপ্ত হওয়া যায়। প্রিয় ভক্ত, বৃন্দাবনের এই অতি পবিত্র স্থানকে আমরা দর্শন করলাম এবং রাধে রাধে।